কাউকে দিতে হবে?
আসো, আমরা কি নিয়ে যাচ্ছি দেখো। আজ হলো ভ্যালেন্টাইন ডে। আজকে দিনটার মধ্যে বেশ ভালো একটা গুরুত্ব আছে, তাই না? একটা বেশ ভারিত্ব ভারিত্ব ব্যাপার আছে। প্রত্যেকটা মানুষের মধ্যে একবার করে প্রেম আসে। হ্যাঁ, কারোর হয় বিয়ের আগে, কারোর হয় বিয়ের পরে। বিয়ের আগের প্রেমটা কিরম হয়? কারোর হয় প্রেম একেবারে এসেছিল নীরবে, আর কারোর হয় লা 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 লা, এরকম হয় না ব্যাপারটা? আজকে যারা ধরো ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, তাদের মনে কত আনন্দ বলো তো? টিনেজার বয়সটাই একরকম হয়, তাই না? তো চলো, এখন আমার যেগুলোর কাজ সেগুলো আমাকে শুরু করতে হবে। আমার এখন লা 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 করার সময় নেই, ঠিক আছে? আর আমাদের তনুবুড়ি এখন উঠে দাঁত ঘষেই যাচ্ছে। গরম জল করবো, মধু দিয়ে খাবে। সকালবেলা বলে দিল একটু গরম জল করো, মধু দিয়ে খাওয়া হবে। আমি বলছি ঠিক আছে, গরম জলই হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন 7টা বেজে গেছে। ঘুম থেকে উঠেছি তোমার 6টার সময়। উঠে একটুখানি এক্সারসাইজ করেছি, করে একা সোজা রান্নাঘরে চলে এলাম। মুখ ফুক ধুয়ে পরিষ্কার করে এখন এই কালকে শাকটা কাটা আছে, সেই শাকটা বসাবো, ভাতটা বসাবো, ডালটাকে বাটবো, তার মধ্যে আবার গরম জলে বসাবো। শোনো, একটু জলের বোতল দিয়ে যাবি, হ্যাঁ, গরম জল করার জন্য। তো চলো ঝটপট করে আগে এই কাজগুলো গুছিয়ে করি, ঠিক আছে? এখনও ঘর দালানটা মুছতে হবে, মোছা হয়নি। এটা শাকটাকে ধুই, ডালটাকে বাটি, দেরি হয়ে যাচ্ছে।
জলটা আমার খেয়ে দে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জলটা খেয়ে নিচ্ছি। আজকে ডিমের ঝাল হবে আর শাকের তরকারি হবে,
আর দুটো বড়া একটু এক্সট্রা নেই।
আর বড়া নেই, ফুল নেই, শেষ।
বড়া মানে কি?
মুসুর ডালটাকে বেটে আর এরকম পাতলা পাতলা করে একটু বড়া ভেজে নিচ্ছি, এটা শাকেতে দেবো, ঠিক আছে? হুম, তনু চলে এসেছে অমনি দেখতে।
চুল চুল চুল, এই তো
কোথায় চুল? চুল, ও হ্যাঁ রে,
পাগলা পোকা, কাঁটা চামচটা আছে তো, দে আমায় দে।
দেখ তো,
কাকে চুলটাকে?
হ্যাঁ
আরেকটা আছে। তেরি খুশবু বাকু ভাবছিস বাবা।
ঠিক আছে না? কি হয়েছে বাবা?
আচ্ছা, রাত্রেবেলা রেখে দিবি, রাত্রেবেলা বড়া করে দিবি, খেয়ে নেবো মধু দিয়ে।
আচ্ছা বাবা, তুমি এখন যাও বাবা।
মা তো আমার সোনা, মা তো আমার সোনা, মা তো কুটুটা, আমার কুটুটা।
আচ্ছা ঠিক আছে। এই বড়াটা পুরোটাই শাকে যাবে, বুঝতে পেরেছো? পুরোটাই শাকে যাবে।
রূপের এই জন্য জিনিসগুলো
তাই তো তনু এতক্ষণ পরে আইডেন্টিফাই করতে পারলো কেন খারাপ হয় জিনিসগুলো। শাকটা এখানে বসিয়ে দিয়েছি, বড়াগুলো দিয়ে দিয়েছি এর উপরে। এই শাকটার মধ্যে দিয়েছি লঙ্কা, হলুদ, নুন, চিনি আর পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, ঠিক আছে? যেটা চাপা দিয়ে এক ঘন্টা বলছি দেখো, 10 মিনিট রাখলে এটা শাকটা, লাউ শাকটা সেদ্ধ হয়ে যাবে। ভাতটাও এখানে আমার ফুটে গেছে, অলরেডি ফুটে গেছে, কিন্তু ভাতটা এখনো হয়নি, আর একটু হবে, ঠিক আছে? আর টমেটোটা ওর মধ্যে ভাতে দিয়ে দিয়েছি, শাকটা এখানে বসিয়ে দিয়েছি। আর আমার নিজের জন্য এক কাপ কফি করে নিয়েছি, কারণ তনু কফি খাবে না। তো চলো গিয়ে একটু বসে কফি খাই তনুর কাছে। তনু খাবে না তো কী হয়েছে, ওর কাছে তো বসতে পারি। আজ হলো বুলুর মেয়ের জন্মদিন, আমাদের ভুচকিয়ার জন্মদিন আজকে। তো ভুচকিকে আমরা দুজনে মিলে একসাথে উইশ করে দিই। যদিও আজকে আমরা এমনি মানে বার্থডে উইশ করে দিয়েবো, আর কিন্তু ভিডিওতে কালকে ও দেখতে পাবে যদি দেখেও। বলো তো ভুচকিকে হ্যাপি বার্থডে। তো চলো আমি এখন এটা খাই, খেয়ে শাকটা বসিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। হয়ে গেলে ঘর দালানটা একটু মুছে নেবো, নিয়ে ততক্ষণ ডিমটাকেও সেদ্ধ বসিয়ে দেবো।
আগে না চাষ থাকলে এখন কি আর করা যায়, তাই না? সেই রকমই হয়েছে আমার, মানে বাপের কালে নেই গো চাষ, ধানকে বলে দুর্বা ঘাস, এই হয়েছে আমার ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে কি, আমি এগুলো আগে কোনোদিন ইউজ করিনি। এইটা এর মধ্যে ঠিক করে সেট করে দিলে তবে এটা হু করে এরকম বর্মন বর্মন করে ঘুরবে আর জলটা ছিটকে ছিটকে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? দিলে এটা শুকনো মতো হয়ে গেল। দিয়ে এবার তুমি এটা দিয়ে ঘরটা মোছো। এবার এটা এমন ভালো জিনিস, বেশ ঝট করে কোনো জায়গায় কোনা কোনা বেশ ভালোভাবে গিয়ে গিয়ে বেশ ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে। বেশ জিনিসটা ভালো, কিন্তু ওই বর্মন করে ঘোরানোর ব্যাপারটা ওটা ঠিক আমার আসছে না, মানে সব ঘুরছে, সব সময় ঘুরছে না, বুঝতে পেরেছো তো? এই জন্য আমি একটু কনফিউজড হয়ে যাচ্ছি আর কি।
রান্নায় হয়েছে ডিমের ঝাল, কালারটা দেখেছো? একদম ধনে পাতা দিয়ে একদম হেভি করে করেছি। টমেটোটা ভাতে দিয়েছিলাম, লঙ্কা দিয়ে মেখেছি। আর এইখানে হচ্ছে তোমার লাউ শাক বড়া দিয়ে, হেভি খেতে হবে এটা আজকে। কি ধরো লাউ শাকটা কেমন খাওয়া হবে? গুড ইভিনিং বন্ধুরা, আমি বাড়িতে এসেছি আজকে অনেকটা আগে, অনেকটা আগে মানে আমি আজকে ওখান থেকে বেরিয়ে পড়েছি প্রায় 3:30, 3:30টার সময় বাড়িতে চলে এসেছি। ট্রেনও আজকে তাড়াতাড়ি পেয়ে গেছি, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এসে বসেছিলাম সামান্য, বসে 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 সময় কাটছিল না, তো ভিডিওটা একটু এডিট করে রেখে দিয়েছি। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি এখন আন্দুলে। আন্দুলে যাচ্ছি, সেদিন করে জিনিসটা পাইনি, বললো শুক্রবার দিনকে মানে আজকে আসবে, ও যেতে বলেছে, ওই জন্য যাচ্ছি নিয়ে আনতে। তনু আর আমি দুজনে মিলে যাবো। তনুও রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে পড়ছিল, বললো আমি পড়ে নিই, জলটা দিয়ে যাবে, আর আমি জলের টাকাটা পাই দিয়েছি, ও ব্যালেন্সটা ফেরত দিলে তারপর আমরা বেরোবো, ঠিক আছে? তো চলো কি কিনছি তোমাদেরকে দেখাবো। সেদিনকে দেখে তাহলে বলেই যাচ্ছি আমরা একটা জিনিস কিনতে যাচ্ছি, সেটা বলা যাবে না, হ্যাঁ, আর নিয়ে আসলে তারপরে বলবো। তো চলো আজকে কী কিনছি বলবো। তবে আজকে সারাদিনটা মানে বসে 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 সময় কাটলো সেন্টারে, সারাদিন কোনো কাজ থাকে না, ওখানে বসে বসে নেট ঘাঁটতে ঘাঁটতে নেটটাই লাস্টে ফুরিয়ে যায়। আর কি করা যাবে, কিছু করার নেই। কোথায় গেল বসে?
সন্ধ্যে হয়ে গেছে অনেকক্ষণ, 7টা বাজে, এখনো সবাই ঘরে শাঁখ বাজছে। পিএনপিসি করে ফেলছি? না না, পিএনপিসি করছি না, না এমনি বললুম আর কি করে। টাইমিংটা কী করে সেট করছি একটু দেখে নাও। কেনাটা আমাদের কমপ্লিট হলো, কিন্তু ব্যাগ কিছু দিচ্ছে না দোকানদার আমাদের, চাগিয়ে চাগিয়ে নিয়ে যেতে বলছে। কত দিতে হবে?
রেট ফিক্সড, আমাদের রেট ফিক্সড।
2100 টাকা,
2124।
24 টাকা, 24 টাকাটা বাদ।
হ্যাঁ, 24 টাকা করে দিতে হবে। এটা কোম্পানির রেট, এটা আমরা কিছু করতে পারি না।
ওই তো আপনি তো ব্যাগ দিচ্ছেন না, চাগিয়ে নিয়ে যাবো, তার ভাড়া কে দেবে? কোম্পানি দেবে না?
এত বড় পলি ব্যাগ কোথায় পাবো? ছোটোখাটো আইটেম হলে না ঠিক আছে, কিন্তু এত বড় জিনিসের পলি ব্যাগ কোত্থেকে আসবে?
এটা কি?
আমরা এই যাচ্ছি টোটোয় করে, আর এখান থেকে মোমো খাওয়ার ইচ্ছা ছিল কত, মোমো আর খাওয়া হলো না আমাদের আজকে। এইটা তো ব্যাগ নিয়ে আসিনি, যার জন্য ভুল হয়ে গেল, নাহলে এইটুকু রাস্তা আমাদের আবার টোটোয় উঠতে হলো। ব্যাগটা নিয়ে আসলে আর টোটোয় উঠতে হলো না। তো চলো নিয়ে যাই। কেন
ভিতরে ঢুকে
এই ভেতরে কোথায়?
এই ঢুকতে ওপর থেকে 10 টাকা করে ভাই, ঠিক আছে, আপনি ভিতরে ঢুকেছেন 15 টাকা করে হবে।
ঠিক আছে, আপনি আর 5 টাকা নিন অন্তত। এই
5 টাকা
এইটা নে, এই জিনিসটা নে।
হ্যাঁ দাঁড়া, পয়সা দিতে হবে বলছে, কারণ এইটুকু ঢোকার জন্য কেউ নেয় না।
না দিদি, এখান থেকে নিয়ে আসি, আমি যেটা নিয়ে আসি আপনাকে বলে, যদি না দেন আমি আপনাকে জোর করতে পারি? জোর করে কিছু পাওয়া যায় না।
এই দাঁড়া, আমি নিচ্ছি, ফেলে রেখে দিয়ে পালাবো না।
আর না না, আপনার মা নিয়ে যান।
যাচ্ছি, আগে যা।
চলে আসো, আমরা কি নিয়ে যাচ্ছি দেখো, দেখছো আমাদের তেলের খরচাটা আমাদের জন্য আরো কমিয়ে দিয়েছে। বলছে যা কিছু এর মধ্যেই ছ্যাঁকা পড়া করে খেয়ে নিতে হবে, নাহলে কোলেস্ট্রল বেড়ে যাবে। তোর গিফটটা আমার পছন্দ হয় না। তাহলে একটা জিনিস কিনতে গিয়ে কি বিপদ, এইখানটাতে ওদের দরজাতে এমন লাগলো খটাস করে,
তার জন্য একটু দেখে চলতে হয়, সবসময় কপালে দোষ দিলে হবে না, নিজেকেও চলতে হতে হবে।
দেখছো কিরাম বলছে, কিরাম বলছে। ঠিক আছে, আমি আমার এখানটা জামা কাপড় ছাড়ি, রাতে কি রান্না হবে এখন ভাবনা চিন্তা করি, এটাকে সেট করি। কি রান্না হবে আজকে? পোড়া বেগুন ভাজা আর পোড়া আলু ভাজা।
ফ্রাইতে তেল দিচ্ছে দেখো, হাতে করে নিয়ে, হাতে করে নিয়ে। ও বাবা, আলুগুলোকে ওই যে গায়ে যেন সেই সর্ষের তেল মাখাচ্ছে শীতকালে, আলুগুলোর গায়ে সর্ষের তেল মাখানো হচ্ছে, ফেটে যাবে গাটা কোথায়, সেই জন্য। ঠিক আছে, সর্ষের তেল মাখানো হয়ে গেছে আলুর গায়ে। এবার এটা যাবে তাই তো, ওখানে সাদা কাপড়টা আছে, হাতটা মুছে নেবে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, চলো কাপড়টা হ্যাঁ হাতটা ধুয়ে ওখানে মুছে নাও। বেসিনে কত বাসন আছে, মাজতে হবে।
এইটা দিয়ে।
হ্যাঁ, সেপারেট সেপারেট রাখতে হবে। হ্যাঁ আচ্ছা, এটার ভেতরে যাবে। এরকমভাবে বসাতে হয়, ওটা বসিয়ে দে। হ্যাঁ, সিল্কিতে ছিল ওটা লাগানো বসানো, ঠিকই ছিল না?
না,
আচ্ছা, হয়নি হয়নি,
কি করে আটকায় এটা?
আমি আটকে দেবো? এই তো, হ্যাঁ সুইচ, সুইচ ওটা কি দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে নাকি? সুইচ দিতে হবে তো। দেখো মেশিনে টাইমিং সেট করছে তনু। আলু ভাজা চিপস হয়ে গেছে, নিজের থেকে নিয়ে নিল 40। আরম্ভ হয়ে গেছে চিপস হতে, ঠিক আছে। দেখি সর, কত দিয়ে যাচ্ছে, 40, 180 ডিগ্রিতে, ঠিক আছে।
40 মিনিট লাগবে?
না না, এক্ষুনি বন্ধ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে অটোমেটিক, হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তনুর খেয়ে না খুব ইচ্ছে ছিল অনেকদিন থেকে, না রে?
হ্যাঁ হ্যাঁ,
হোক, এটা যতক্ষণ না হয়ে বেরিয়েছে ততক্ষণ কেমন একটা বুকের ভেতরটা
ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে।
ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। ওই তেলে ভাজা যাবে বলো? তেলটা নিয়ে যেন হাতে ময়শ্চারাইজার করলো।
আস্তে আস্তে।
ছাড় ছাড়,
গরম তো মাটা বল।
শিখতে হবে।
হ্যাঁ, শিখতে পারছি না আমরা।
না শিখতে হবে।
কেমন খেতে? হ্যাঁ।
ভালো খাচ্ছে, কড়মড়ে কড়মড়ে কড়মড়ে। তাতে হচ্ছে এই যে চাউমিন, বুঝতে পারছো তো? চাউমিনটা খুব সুন্দর হয়েছে কালারটা।
বাসনগুলো এখানে মেজে পরিষ্কার করে গুছিয়ে নিলাম, গ্যাসটাকে পরিষ্কার করলাম। মানে একটা জিনিস বাড়িতে এলে কি কাণ্ড যে হয় সেইটাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি এমনভাবেই যে কি কোনটা করবো, এটাতে আলু ভাজবো, বেগুন ভাজবো, কী ভাজবো, মাংস আজকে নিয়ে আসিনি। এটা প্রথমে তো অপারেট করতে পারছি না, ফার্স্ট কথা। সেকেন্ড কথা, অপারেট করতে পারছি না বলে মনটা খারাপ হয়ে গেছে। ফার্স্টে তো এখানে এটা হচ্ছিলো, করতে করতে পারছিলাম না বলে এটাকে বার করে নিলাম, নিয়ে তারপরে আবার সুইচ অফ করে দিয়েছি। হ্যাঁ, এইখানটা যে দূর এরম টিপে ধরে থাকলে যেটা অটোমেটিকলি বন্ধ হয় সেটা জানি না। তারপরে আবার ইউটিউব করলাম, সব রকম করে এ করে আর তবে এটাকে মানে একটু করতে করতে অভ্যেসটা হয়ে যাবে আর কি, এই সেই জন্য একটু এ হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. কী বলো তো, আমরা মেয়েরা না সংসারে জিনিস কিনতেও যেমন ভালোবাসি, তেমন রান্নাঘরটা সাজাতে খুব ভালো লাগে। আমি যদি কোনোদিন বাড়ি করতে পারি তখন আমি এইরকম করে করবো না, কী বলতো, এই জিনিসটা এরকম মিডিল করে করব, ধারে এরকম কাভার সিস্টেম করব, আর এমনভাবে এই জিনিসগুলোর ব্যবস্থা করব যেমন আমার এইটা এইখানে থাকবে না, এইটাকে আমাকে সরিয়ে ওইখানে রাখতে হবে, ঠিক আছে? কারণ এখানে মিক্সি আছে, জলের কেটলি আছে, গ্যাস আছে, এদিকে এই জিনিসগুলো রাখা আছে, আমি রাখবোটা কোথায়? ওই জন্য আমি এটাকে ওইখানে রাখবো, যখন ইউজ করবো তখন নিয়ে আসবো টেনে, তখন এইগুলোকে ওইখানে পাচার করবো, এইরকম করে আমাকে কাজ করতে হবে। কিন্তু আমি যখন বাড়ি করবো তখন সুন্দর করে সাজাবো, খুব ইচ্ছা আছে, জানি না পূরণ হবে কি না, তবে চেষ্টায় আছি, মানে সবসময় আমি চেষ্টা করি মন থেকে, সেই জন্যই এত পরিশ্রম করছি, এত রাত পর্যন্ত ভিডিও বানাই, এত রাত পর্যন্ত এডিট করি। ভগবানকে ডাকি কোনো দিন যদি আমার একটা ভিডিও কি দুটো ভিডিও ভাইরাল হয়ে যায় আর কি, তাহলে কোনো দিন যদি আমার চ্যানেলটা দাঁড়িয়ে যায়, হ্যাঁ কিছু টাকা আর্ন দু জায়গা থেকে মোটামুটি হলে তাহলে না হবে। আমার যেখানে চাকরি করে সেখানে তো খুব বেশি আর্ন নয়, ওই মোটামুটি সংসারটা মোটামুটিভাবে চলে যাবে এইরকম আর কি। ডাল ভাত আলু ভাতে খেয়ে, বুঝতে পেরেছো? মানে ডাল ভাত আলু ভাতে মানে একটা কথার কথা বললাম, ধরো তনু মাছটা খায় না, আবার এক একদিন আমার মাছ খেতে ভালোবাসি, নিয়ে আসি, এরকম টুকিটাকি পয়সা একটু আধটু জমিয়ে, এটা যেমন তনু কিনেছে, পুরো টাকাটাই তনু ইনভেস্ট করেছে, আমাকে এক পয়সা দিতে হয়নি, কারণ আমি দিতে পারবো না এই মুহূর্তে, ওই জন্য আমি ওকে বলে দিয়েছি আমি কিন্তু এক পয়সা তোকে ফিরতে দেবো না, বলছে না তোমাকে দিতে হবে না, আমি করে দিচ্ছি। ব্যাস চলো আজকের মতো অনেক গল্প হলো, অনেক কিছু শেয়ার করি, তোমরা আমার মানে কি বলবো বন্ধু, হ্যাঁ। আর আমাকে এক দিদি জিজ্ঞাসা করছিল তনু কলেজে পড়ে, আর তনু কী বলে কি যেন
এটা হচ্ছে তনুর মানে বিকম, ওর অনার্স রয়েছে পেপার, এটা ওর হচ্ছে লাস্ট সেমিস্টার ও দেবে ওই পুজোর আগে, আর দিলেই ওর শেষ হয়ে যাবে। প্লাস ও সিএমএ করছে, সিএমএটা ওর জুন মাসের 12 তারিখ করে নাকি এরকম এক্সাম আছে বলছে, দিলে ওর শেষ হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটা দেখো পুরো 10:30 বাজে, দেখতে পাচ্ছ? ক্যামেরাটাকে একটুখানি উপর দিকে তুললাম আর কি, জানি না দেখতে পেয়েছো কি না। ঠিক আছে, আমি তোমাদের ক্যামেরাটা এ করে দেখাই। পুরো 10:30 বাজে, এখন আমি বসবো এডিট করতে, পুরো বেজে যাবে তোমার 12টা 12:30। শোবো, আবার সকালবেলা উঠে আবার ছুটতে হবে। তো চলো অনেক বকবক করলাম তোমাদের সঙ্গে, অনেক কিছু শেয়ার করলাম। আজকে রাখি, কালকে আবার দেখা হবে।